আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা সিলিং ডিজাইন করেছি, রানিং প্রজেক্ট, এখনো কাজ শেষ হয়নি। এই এরিয়াটা খুবই বড় একটা এরিয়া, আমরা হচ্ছে 5টা পয়েন্ট রেখেছি, চার কোণা চারটা হচ্ছে ফ্যান, মাঝখানে একটা বিশাল ঝাড়বাতি হবে এবং এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা আর্চ গেট করে দিয়েছি। টোটালটা যখন রং করা হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে এবং সুন্দর লাগবে। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। আর এখানে আমাদের টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন যে কালার করতেছে, আপনারা এই কালারও করায় নিতে পারবেন, আপনারা কালার ছাড়াও কাজ দিতে পারবেন, আমাদেরকে কালার সহ কাজ দিতে পারবেন। এরকম একটা বেডরুমে আপনার রং লাইট সহ হবে, লাইটিং, এবং এখানে পেইন্ট হবে, রং হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা কিন্তু সিলিং করেছি। আর হচ্ছে প্রত্যেকটা রুমেই আমরা চেষ্টা করেছি সুন্দর সুন্দর করে কাজ করার জন্য, আরো বাড়বে। আর এরকম যে ডিজাইন, সিলিং ডিজাইন, এগুলো হচ্ছে 350 টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ, রং লাইট ছাড়া 250 টাকা পার স্কোয়ার ফিট। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা 60 ইঞ্চি ডিজাইন আমরা লাগিয়েছি, 60 ইঞ্চি ডিজাইন। তো এখানে চারপাশে বর্ডার করে দিয়েছি, ফ্যানের মাঝখানে একটা 60 ইঞ্চি ডিজাইন লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে এই যে ডিজাইনটা খুবই সুন্দর। আর যখন টোটাল কমপ্লিট হবে আমরা কিন্তু আর একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আমরা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে আর্চ গেট করেছি, দুই পাশে দুইটা পিলার করেছি, দুই পাশে আল্লাহ ডিজাইন লাগিয়ে দিয়েছি, আল্লাহর নাম, এবং মাঝখানে রাউন্ড। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় করে থাকি। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে
হবে লাইটিং এবং এখানে পেইন্ট হবে, রং হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা কিন্তু সিলিং করেছি। আর হচ্ছে প্রত্যেকটা রুমেই আমরা চেষ্টা করেছি সুন্দর সুন্দর করে কাজ করার জন্য।
এই পাশে আবার একটা রুম, এই পাশে ফ্যানের ডিজাইনটা একটু আলাদা করা হয়েছে। এই ডিজাইন যদি করতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না probashi ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, আপনি কি যেই কাজ করান আপনি ভয়েস দিবেন, আমরা সেই কাজের ডিজাইনগুলো পাঠাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই হচ্ছে কিচেন ক্যাবিনেটের কাজের ফিনিশিং দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই ধরনের কিচেন ক্যাবিনেট হোক বা আরো যদি এসপিএল অ্যাক্রোলিক দিয়েও কিচেন ক্যাবিনেট করাতে চান, ওকে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। শোরুমে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না probashi ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে প্রিয় দর্শক, আজকে হচ্ছে তো আমরা এই যে এই বাড়ির যার বাড়ি, আমরা তার কাছ থেকে শুনবো আসলে ওনার বাড়ির কাজটা কিরকম হচ্ছে। এখনো তো শেষ হয়নি, তো আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাই আছে মিজানুর রহমান ভাই, তো আমার খুব প্রিয় ভাই এবং আমাকেও খুব ভালো জানে। তো ভাইজান, আমি আপনার বাড়ির কাজটা করতেছি, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আমরা যেরকম বলেছিলাম কাজটা কিরকম হচ্ছে এখন?
অবশ্যই হ্যাঁ, ওরকম হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে এবং আপনাকে কাজে আমি সন্তুষ্ট।
এরকম হচ্ছে, মাশাআল্লাহ। আর হচ্ছে যারা কাজ করাবে বা যারা নতুন ফ্ল্যাট বাড়ি করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাই মানে আমি যেটা মনে করি, এটা আসলে কাঠের ডিজাইন করতে গেলে আমার মানে অনেক টাকা লাগতো, ওই হিসেবে কম খরচে মোটামুটি অনেক ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আপনার লোকেশনটা বলবেন একটু।
আমার লোকেশন, আমার বাড়ি হচ্ছে সিঙ্গার থানা, ধরলা ইউনিয়ন, মানিকগঞ্জ জেলা, এই সাভারের কাছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোট কথা আপনার কাজ পছন্দ হয়েছে তো মন থেকে বলবেন।
অবশ্যই অনেক ভালো লাগছে। আমি আসলে অনেক খুশি আপনার কাজের প্রতি, মানে আপনার কাজ যেরকম করছি আমার অনেক ভালো লাগছে আর কি।
মাশাআল্লাহ, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুনলেন আমাদের ভাইয়ের কথা, তো অবশ্যই ভালো লাগারই কথা, কারণ এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং চমৎকার। এখানে অ্যারাবিয়ান ডিজাইন, এটাতে তো এখনো কাজই করিনি, এটা পেইন্ট হবে, লাইটিং হবে, তারপর না এটা সৌন্দর্য প্রকাশ পাবে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, আপনারা আমন্ত্রিত আমাদের শোরুমে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।